আমি শক্ত মনের মানুষ, কিন্তু আজকে আমার চোখে পানি আসছে। আমার মনে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আমার আব্বা আম্মা দাদা দাদির দোয়া, আমার পরিবারের মুরব্বিয়ানদের দোয়া, এটা ছাড়া আপনাদের এত ভালোবাসা পাওয়ার মতন যোগ্য আমি না। আমার সরাইল আশুগঞ্জের মানুষ আমার প্রতি যে ভালোবাসা, যে আস্থা, যে বিশ্বাস আপনারা রেখেছেন, আমি আল্লাহর কাছে শুধু একটা দোয়া করি, আল্লাহ এই বিশ্বাসের মর্যাদা দেওয়ার ক্ষমতা তুমি আমাকে দিও। এই অবহেলিত এলাকার মানুষের উন্নয়ন যেন আল্লাহ তুমি আমাকে উসিলা করে দাও, এই এলাকার মানুষের উন্নয়ন যেন আমি করতে পারি। প্রিয় ভাইরা আমার, সারা বাংলাদেশে যতগুলো উপজেলা আছে তার মধ্যে সরাইল এবং আশুগঞ্জ এত অবহেলিত উপজেলা আমি আর কোনো উপজেলায় দেখি নাই। প্রিয় ভাইরা আমার, হাসপাতাল বলেন, সরকারি স্বাস্থ্য কেন্দ্র বলেন, সরকারি স্কুল কলেজ মাদ্রাসা বলেন, কোনোখানে উন্নয়নের কোনো ছোঁয়া লাগে নাই। আমাদের রাস্তাঘাটের যেমন বেহাল দশা, সরকারি স্বাস্থ্য সেবারও তেমন বেহাল দশা। আমি যদি শক্ত হাতে এই এলাকাকে একটা মডেল এলাকা করতে না পারি, 5 বছর পর আমি আপনাদের কাছে ভোট চাইতে আর কোনোদিন আসবো না। অতীতে আমরা দেখেছি একজন মানুষই 40 বছর এমপি হয়। আমি শ্রদ্ধা জানিয়ে বলি, আমি যদি কাজ করতে না পারি, ভাইরা আমার, 5 বছরের বেশি সময় আপনারা আমাকে দিয়েন না। যদি আমি কাজ করি, 5 বছর পরে আবারও আমাকে নির্বাচিত করবেন। আর যদি কাজ করতে না পারি, আমাকে নির্বাচিত করার দরকার নাই। আপনারা জানেন 17টা বছর সংসদে, সংসদের বাইরে আমি কিভাবে লড়াই করেছি। আপনারা জানেন হঠাৎ করে কিভাবে জোট প্রার্থী এখানে এসছে। আপনারা জানেন আমাকে কি করে সকল বড় বড় দল, সেই সঙ্গে প্রশাসনের সাথেও একা লড়াই করতে হচ্ছে। কিন্তু আমি একা না, আমার এতগুলো ভাই বোন আছে।
আপনারা আমার শক্তি, আপনারা আমার সাহস, আপনারা আমার সমস্ত কাজের উৎসাহ। আপনারা যদি আমার পাশে থাকেন, আমি যে কোনো অসম্ভবকেই ইনশাল্লাহ করে দেখাতে পারবো।